সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখতে পাচ্ছেন ক্ষীর খাবার যাচ্ছি, মানে আমাকে এইদিকে বলে গায়ে হলুদ মাখে বেড়াচ্ছে, আর আমাকে বলে ক্ষীর খাবার যাচ্ছে। তো দেখেন এই গরমের ভিতরে একা জন যে হারে বসে আছে, ওরে বাবা রে।
আমার নানু বাড়ি যাবো।
আর মানুষকে আমরা দেখে খালি দৌড়াচ্ছে, কি আর কম কও। এটা হচ্ছে লতার বড় বোন, এটা হচ্ছে যে লতার ছোট বোন। সবাই জানেন এটা না ঝুগরি, ওখানে সাজা কম আছে তো। এটা হচ্ছে যে লতার ভাগ্নে। তুমি লতার কে হও?
আপু না ভাইয়া।
ভাই।
আপু না ভাই।
তুমি লতার কে হও?
বোন।
বোন। তোমাকে তুমি চিনি না, আমি কেমনে কি কমু? দর্শক, আমরা মনে করেন যে গায়ে হলুদে এখানে এসে সুন্দর, মানে খুব গরম, বাড়ির ভিতরে প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না। না পেয়ে আমরা দেখেন ছোট ছোট ছেলেপেলে মানুষ আমরা সবাই এখানে মিষ্টি সবাই মিলে আমরা মানে মাঠে বেড়াইতে যাচ্ছি। মাঠে বেড়াইতে আসে দেখি রে ভাই, যে রোদের রোদ, মানে জিঙ্কাই রোদ সিঙ্কাই বাতাস। ওয়াও, সেই সেই সুন্দর লাগছে না? কই আম দেখেন, ওই যে আমের গাছ, ওই যে আমের গাছ। এই হৃদয় কই চলেন আম পাড়ে নিয়ে আসি। তাহলে করতে পারো, তাও জাম পাড়ে নিয়ে যাচ্ছে। দেখেন জাম কই, ওই দেখেন জিভে দেখেন, দেখি আমার তো খেয়েছি, দেখি। দেখেন সবাই মনে করে দাগ ভরে গেছে রে। তো যাই হোক, পরে ভিডিও করবো আগে। দেখেন অবশেষে খাবার নিয়ে যাচ্ছে, মুরগির মাংস। আর কি কি নিয়ে যাচ্ছে বু? আর কি কি নিয়ে যাচ্ছে? পানি। ওরে আল্লাহ, এত ভাত কে খাবি আল্লাহ।
আমি খাবো।
হ্যাঁ, বসো বসো বসো, খাবার দিবে এখন, বসো।
আমার এই ছাওয়ালে কি হরবো আল্লাহ। এ আব্বা, এটা ভিডিও ছাড়ি না আব্বা।
মিথ্যে না তুললে কিছুই হয় না।
তোমার দুইহান পায়ে ধরেছি আব্বা।
আপনি তুলে নিয়ে যান। দেখেন দর্শক, ভিডিও তুলপিল নয়। খাজেন তারা কিন্তু আগে তোলা লাগে। তো দেখি দেখা যায় কেমনে খাবার দেওয়া যায়, খাওয়া দাওয়া হয়। আপনি ভালো আছেন?
না।
তুই তো খাওয়া আপনার দাওয়া সারিস, তুই হচ্ছে সেই মেয়ে, বুঝিস নি? তো দেখেন ক্ষীর, তো সবার প্রথমে আমি আগে ক্ষীর খিলাই, হ্যাঁ?
কি?
এই যে আমি একটু ক্ষীর খেলাম, ক্যামেরা তো দেখাবো না, বড় যার বিয়ে তাই খেলে বিল্লাহ আমি খাই, সেই স্বাদ। তোমরা খাওয়া দাওয়া করিচ্ছ? হ্যাঁ, কি দেখাবার দিছে দেখি? হৃদয় কি দেখাচ্ছ?
মাংস, মুরগির
মাংস, মুরগির মাংস। তুমি কি দেখাচ্ছ? ব্রয়লার মুরগি। এই যে ব্রয়লার মুরগি। তুমি কি দেখাচ্ছ? মাংস। তুমি কি দেখাচ্ছ?
বললাম তো
জলে পাখি দেখাচ্ছি।
এই যে মাংস, মুরগি মাংস।
সুখী কি দেখাচ্ছে? কটিটি। তো দর্শক দেখেন সবাই খাবার হচ্ছে, তো খাওয়া দাওয়া হোক, এক ব্যাচ উঠুক, তারপর আর এক ব্যাচ বসুন। কি হাতটা আরসি যার টাইমে দেবো নি। তো সবাই খাচ্ছে, খাওয়া হোক, দেখি কি হয়। না রসুন দেখেন, যারা যারা কুরবানি দিবেন রসুন লাগবে তাড়াতাড়ি পাবনা ঠিকানা দেবো, পাবনা যোগাযোগ করবেন। খালি রসুন আর রসুন দেখেন। চোখ দেখেন, জুতো দেখেন, কার কোন জুতো চয়েস হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন জুতো বেশি পছন্দ হয়। সবগুলি দেখেন, জুতোর অভাব নাই। সাথে আরো একটা আছে, একটা মজার জিনিস দেখায়। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা ওই দুইটা বিলের সাথে খেলনা করতেছে। এই যে দেখেন, ওই যে গেল গেল, দেখেন এরা সগলি খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, ওদের সগলি কুমার থুয়ে থুয়ে উঠে উঠে চলে যাচ্ছে। ওরে কি হারে খায় এই গরমের মধ্যে বলে।
এ মিষ্টি নেবো না তোরা।
এই মিষ্টি লাও, মিষ্টি লাও, দই দেবেন না? হ্যাঁ, এলে কথা কয় না, কয় মিষ্টি লাইন তো দই দিবেন না। দেখেন আল্লাহ রে, মিষ্টি দিবি তার সাথে কোনো প্রকার দই নাই। দেখেন আমার কলাও আমি বগুড়া থেকে দই অর্ডার দিলি আসলু না আগে থেকে। তো লিপস্টিক দেখি, ও ঠোঁটের লিপস্টিক চোখত দিছি তুই। কি খালো? হ্যাঁ, ও আর হাঁটে পাচ্ছে না। দর্শক যাই হোক, অবশেষে আমাদের হলুদ মাখান শেষ। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, এখন গাড়িতে যাচ্ছি। গাড়িতে আছে অনেক প্রচুর লোক। ওরে ওরে ওরে। তো অবশেষে আমরা গাড়ি থেকে নামলাম, একটা জুতো নেওয়া লাগবে, এখানে এসে দাঁড়াইছি। এই যে দেখেন, এই তো পার হলাম। এখানে মানে আর কি জুতাটা আছে, চয়েস করে গেছি তো, তো দেখি জুতাটা নেওয়া যায় কিনা। তো অবশেষে মানে জুতাও পছন্দ হইলো। এই তো সেম।
ওই ভাইয়া, ওই ভাইয়া।
তো দেখেন খালি জুতা আর জুতা, 1 মিনিটের ভিতর মনে করেন যে 10 সেকেন্ডের ভিতর মনে করেন একটা জুতো কিনে ফেললাম। তো স্যান্ডেল নেওয়া শেষ, বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি, অনেক বৃষ্টি হবে মনে হয়। চলে আসলাম, বৃষ্টি আসবে, মানে বৃষ্টি পড়ছে তো, এক দুই ফুট করে বৃষ্টি পড়তেছে, আকাশের আবহাওয়াটা খুব খারাপ। আর কি খাচ্ছ তুই? হ্যাঁ, আমি কি খাই, কি খাচ্ছ?
40 টাকা। নাই
তোর লিপস্টিক সব উঠে যাবি।
না,
দে আমি খাই মিচ্ছা না দে,
খাই দিলি
তাক দিস নি। আমি তোমার হলদি মাগনা শাড়ি পরনি,
ওর হয় না একটা শাড়ি ও বড় করে।
জলে আপা ওর মধ্যে চলে গেছে কে, তো দেয়নি।
না দেয়নি আমার, তাহলে কাল খাওয়া লাগবে বলে বাসি।
থাক না দিল কিনে আনবো না আসার টাইমে। আমার তো নারকেল সেই খাইতে আমি ইচ্ছা না দিচ্ছে, এখানে খাই আমার হয়নি। তো আসার টাইমে একটা নারকেল কিনে নিয়ে আসবো, সেটা ভিডিও আপনাকে দেখাবো। কারণ আমরা সগলি নারকেল খাবার গেছে, আমাকে দেয়নি, আমরা শান্তি মতো নারকেল খাওয়া পাইনি, পানি খাওয়া পাইনি, এই জন্যে নিয়ে আসবো একটা নারকেল।
ও দিল ভাই, ঠান্ডা কিনে দে, ঠান্ডা কিনবে না, ঠান্ডা
কি কি
ঠান্ডা খাবি?
ওরে বাবা ঠান্ডা।
কালকে কালকে স্পিড কালকে একটা কালকে
তা দেবনি হলুদ ম্যাগাজের টাকা দেওয়া লাগে, সে টাকা লেছ কোনটি? গাড়ি ভাড়া লেছ
না
তো কেলে যাবি?
দুলে ভাই দিবি,
ওরে বাবা তোমার গাড়ি ভাড়া
দুলে ভাই দিবি।
ওটা লাগে না।
হ্যাঁ নাই। তো এরা সগলি শাড়ি পরছে, তুমি জামা পরছো কে? হ্যাঁ জামা পরছো কে তুমি?
করতে পারিনি।
হ্যাঁ পরে পাও না, আসলে শাড়ি পরে পানা, শাড়ি পরে লাটকা পানা, দেখ করে খায়। হাই রে হাই রে।
মিত্তি।